অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। না পারি সব ছেড়ে একেবারে চলে যেতে, না পারি সব সহ্য করে বেঁচে থাকতে। তিন ধরনের মানুষের অহংকার বেশি থাকে: এক, বেশি শিক্ষিত হলে, দুই, সুন্দর হলে এবং তিন, বড়লোক হলে। কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতিটা জেনে নিও। আমার মায়ের ধারণা পৃথিবীতে আমার থেকে বেশি আর কেউ ফোন চালায় না। আমার বউ হয়তো রাজকুমারী হবে না, কিন্তু আমি তাকে রাজকুমারের মতোই রাখবো। প্রতিটা মুহূর্তে তোমার কথা মনে পড়ে। I always miss you. প্রথমে রাত তিনটা পর্যন্ত কথা হতো, এরপর তিন ঘন্টা, তারপর তিন মিনিট, অতপর এখন আর কথাই হয় না। এখন শুধু জীবন গড়ার স্বপ্ন দেখি, কারণ কাউকে কাছে পাওয়ার স্বপ্ন দেখাটা অপরাধ। সোজা হিসাব, যে আমার জন্য আমি তার জন্য, যে আমার জন্য না আমিও তার জন্য না। চেহারাটা আরেকটু ভালো হলে অনেকের ভালোবাসা পেতাম। আমার মায়ের ধারণা পৃথিবীতে আমার থেকে বেশি আর কেউ ফোন চালায় না। তুমি কি মধ্যবিত্ত? না, আমি হাসি মুখে সব গ্রহণকারী এক মানবযন্ত্র। যাকে তুমি তোমার মন ভেঙে যাওয়ার গল্প শোনাবে, সেই আবার তোমাকে নতুন করে ভেঙে দিয়ে চলে যাবে। বোকা কিনা জানি না, তবে মানুষকে অল্পতেই বিশ্বাস করে ফেলি। ইগনোর করার আগে একবার ভেবে নিও, আর কোনোদিন প্রয়োজন পড়বে না তো। হতে পারি আমি সবার অপ্রিয়, কিন্তু কখনো কারো ক্ষতি চাইনি। এই শহরে প্রচুর অভাব, কারো শিক্ষার, কারো ভালোবাসার, কারো ভাতের, কারো মনুষ্যত্বের। নিজের ভালো থাকার দায়িত্বটা নিজেই নিয়েছি, কারণ প্রিয়জন শুধু গল্প মাত্র। প্রিয় থেকে অপ্রিয়, বেস্ট ফ্রেন্ড থেকে জাস্ট ফ্রেন্ড, গুরুত্ব থেকে বিরক্ত, প্রিয়জন থেকে প্রয়োজন, পার্থক্য শুধু সময়ের। কিছু কিছু রাত আসে নিজের সাথে চুপচাপ গল্প করার জন্য। মাটির উপর যত ভালো কাজ করবেন, মাটির নিচে ঠিক ততটাই ভালো থাকবেন। কি ভাবছো, ভুলে গেছি? না, আমি তো শুধু বিরক্ত করা ছেড়ে দিয়েছি। আমি প্রেম করতে পারি না, কেউ শিখাইবা? সব ফ্রেন্ডদের ভেতর এমন একটা ফ্রেন্ড থাকে যে কিনা সারাদিন বিয়ে বিয়ে করে। বেশিরভাগ মানুষই নিজের ভুলের জন্য কাঁদে। বাড়িতে ঝামেলার পর প্রতিটা মেয়েই মনে মনে ভাবে, একবার শুধু বিয়েটা হোক, শ্বশুর বাড়িতে গেলে আর এই বাড়িতে আসবই না। কিছু বন্ধু জীবনে আছে বলেই জীবনটা এত সুন্দর। এই পৃথিবীতে নিজ শব্দটির চেয়ে আর কেউ আপন নেই।